আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে ঢেঁড়স, আলু আর বাটার মাছ কিভাবে রান্না করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমে মাছ ভেজে নিচ্ছি। মাছটা আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি মেখে রাখছিলাম। মাছটা আমরা উল্টে পাল্টে দিচ্ছি, একদিকে হয়ে গেছে আরেকদিকে আমি উল্টে দিচ্ছি। এখন আমি মাছটা তুলে নেব। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। ওখানে ওই তেলে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজ আর মরিচটা আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একটা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন মশলা দেবো এই জন্য, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে যে আলুগুলো কেটে রাখছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে কিছুক্ষণ আলুগুলো এভাবে ভেজে নিব।
এখানে আমি ভেন্ডি কেটে রাখছিলাম, সেগুলো দেখুন এভাবে আমি কেটে রাখছি। একটা ভেন্ডির দুই ভাগ করছি আমি, দিয়ে দিচ্ছি। দেখুন আমি নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো আমি পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তরকারিতে দেখুন বলক এসে গেছে। আমি এখন এই পর্যায়ে মাছ দিয়ে দিব, যেগুলো মাছ আমি ভেজে রাখছিলাম। মাছটা আমি ডুবিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 7-8 মিনিট পর। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে রান্না করি বন্ধুরা। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে রান্নার ভিডিও। দেখুন আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে শিখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।